বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম ঝর্ণা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাগুরা জেলায়। এই সুন্দরী আপুর কথা, আমি ভাই যাকে বিয়ে শাদী করব সে যেন মন মাইন্ড অনেক ভালো হয়, বয়স একটু বেশি হয়, তাও কোনো সমস্যা নেই। এই সুন্দরী আপুর পাসপোর্ট করা আছে। এই সুন্দরী আপু কিন্তু ভাই প্রবাসে যাবে। এমন কোনো ভাই যদি প্রবাসে থাকেন, যে কোনো রাষ্ট্রেই, যদি আপু কথা আমার প্রবাসে কেউ নেই, আমি যাকে বিয়ে শাদী করব আমি যেন তার আশ্রয়টা পাই, যেন সে আমাকে মন থেকে ভালোবাসে, এমন কোনো ভাই যদি থাকেন, এই সুন্দরী আপুর বয়সটা আমাকে বলেছে ভাই পঁয়ত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপনারা সবাই ঘর বাড়ি দেখে শুনে সরাসরি দেখবেন, তারপরে হয়তো বিয়ে শাদী করবেন। এমন কোনো ভাই যদি থাকেন, প্রবাসে আছেন, আপনার বাংলাদেশে গার্জিয়ান আছে, তাদেরকে এই আপুর বাসায় পাঠায় দিবেন, সরাসরি এই আপুকে দেখে বিয়ে শাদীর কাজ সেরে ফেলাবে। তবে দর্শক বন্ধুরা, এই আপুর একটা উদ্দেশ্য, আমি প্রবাসে যাব, কেন প্রবাসে এসে যেতে চায় সেটা আপনাকে বলি। এই আপুর একটি বেবি আছে, একটি ছেলে আছে যার বয়স সাড়ে আট বছর। এই আপুর বর কিন্তু এই পৃথিবীতে নেই, যে কোনো একটা কারণে দুর্ঘটনায় এই আপুর বর পৃথিবী ছেড়ে চলে গেছে। আপনারা সবাই দোয়া করবেন, যাকে বলে এই আপু বিধবা। দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় কিন্তু আমি যাইনি, ভিডিও কলে আপুকে দেখেছি। আপু অনেক সুন্দর, কথাবার্তা অনেক ভালো। তবে আপনারা সরাসরি দেখে নেবেন, ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। দর্শক বন্ধুরা, একটা পাগলকেও যদি ধরেন একটু হালকা পাতলা এডিট করা হয় তাকে অনেক ভালো লাগে। একটা সুন্দরী আপুকে যদি পাগলের বেশে দেখানো হয় তাকে কেউ কিন্তু ভাই চয়েস করবে না। তো দর্শক বন্ধুরা, সরাসরি দেখবেন, উনিশ বিশ আঠারো বিশ ডিফারেন্স হতেই পারে। এই আপুর কথা, আমি আমার থেকে একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব যাতে আমি সারাটা জীবন সুখী হতে পারি। এমন কোনো ভাই যদি থাকেন, এই আপুর একটি ছেলে আছে, ছেলে সহ আপনি মেনে নিতে পারেন, তাহলে এই আপু প্রবাসে নাও যেতে পারে। এই আপুর অর্থ সম্পদ কিছুই নেই, মন মাইন্ড খুব ভালো, তবে কেন প্রবাসে যেতে চায় সেটা আমরা জানতে চাই। এই আপুর একটি বাচ্চা আছে যার বয়স আট বছর, ক্লাস থ্রিতে পড়ে। এই আপুর কথা, আমার ছেলের জন্য আমি একটা ভবিষ্যৎ করব, সেই জন্যই আমি প্রবাসে যেতে চাই। এমন যদি কেউ বাংলাদেশে থাকে, বিয়ে শাদী করে আমার থেকে দশ পনেরো বছরে বড় হয়, তাতে কোনো সমস্যা নেই, শুধু আমার বাচ্চাটার দায়িত্ব যদি নিতে পারে তাহলে আমার কোনো দাবি নেই, আমি তাকে মন থেকে গ্রহণ করে নেব। দর্শক বন্ধুরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে বলি, আমি একটা বিয়ে করে দিয়ে কয় টাকা নেই, কিভাবে আমার বাসায় আসবেন, কিভাবে আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন, আমার কথাগুলো তো আপনারা শুনেন না, তাহলে কিভাবে আপনারা যোগাযোগ করবেন? দেখেন, আমার ইউটিউব চ্যানেল আছে singer Raju Khan, Raju Khan official, M D Rakib Khan, Raju Khan media. কিচ্ছু লেখার দরকার নাই, শুধু রাজু খান লেখেন, আমার অনেক পরিমাণ ভিডিও আসবে। এবার আমার ভিডিওতে নাম্বার দিয়ে আছে ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়। তা লক্ষ লক্ষ মানুষই কি সদস্য হবে? কখনো না। সেই ক্ষেত্রে সদস্য হইতে চায় এক হাজার মানুষের সাথে কথা বলি, একজন দুইজন। তা আমি এই মাস থেকে একটা টেকনিক কাজে লাগাইছি যে ভাই সদস্য হবেন আমি কিভাবে বুঝবো আপনি আমার ভিডিও দেখেন। আপনি অনেক ভিডিও যে না দেখছে সে আমার বিষয় বুঝবে না। যে আপনি আমার সদস্য হতে চান সেটা আমি বুঝবো কিভাবে? এই জন্য আমি একটা টেকনিক কাজে লাগাইছি, একটা বিকাশ নাম্বার দিছি আপনাদেরকে। এই বিকাশ নাম্বারে একশো টাকা দিলে আপনাকে আমি বুঝবো যে না আপনি আমার সদস্য হবেন। ওই নাম্বারে আমি ফোন দিব, ওইটা যেন দোকানের নাম্বার না হয়, আপনার নিজের নাম্বার থেকে আপনি অ্যাডভান্স করবেন। দয়া করে কেউ কোনো বিকাশ থেকে অ্যাডভান্স করলে এক দুই মাস সময় লাগতে পারে আপনার সাথে আমার যোগাযোগ হইতে। আমাকে কেউ ভুল বুঝবেন না। যার নিজের বিকাশ থেকে আমাকে অ্যাডভান্স করবেন তার বেশি দিন সময় লাগবে না, সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে। কেন আমরা চেষ্টা করি ভাই আমাদের আগে পুরাতন সদস্যের সাথে কথা বলার জন্য। যারা নতুন সদস্য এখন হবেন, এখনই বিয়ে শাদী করতে চাবেন এরকম না। ছয় মাস যদি কারো হাতে সময় থাকে, আপনার বিয়ে এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, দুই মাসের মধ্যে হতে পারে, সেটা আমি বলবো না। আমি আপনার কাছ থেকে ছয় মাস সময় নিয়ে থাকবো। আগে আমরা একটা বিয়ে করাই দিয়ে নিতাম দশ হাজার টাকা, এখন আমরা নিচ্ছি অনলি চার হাজার টাকা। এখন আপনি আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, দুই হাজার দিবেন, আর দুই হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার বলতে পারেন কেন টাকা পয়সা নেন? ধরেন ভাই আপনার একটা ছবি যদি আমি একটা আপুকে দেখাই, দেখানো মাত্রই আপু বলবে রাজু ভাই এইবার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে, বউ গেছে কিভাবে, ছেলে মেয়ে কয়জন আছে, বিয়ে কয়টা করছে, মা বাবা বেঁচে আছে কিনা, বাড়ি ঘর দরজা কেমন আছে, অর্থ সম্পদ কি আছে, আপনার বিষয়ে যদি আমি কিছুই না জানি একটা ছবি আপুকে পাঠাই দিলাম, তা আপু তো আমাকে প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব? সেই ক্ষেত্রে যে আমার সদস্য হবেন তারটা আমি আমার খাতায় লিখবো, কম্পিউটারে উঠাবো, একটা সিরিয়াল নাম্বার দিব, তাহলে সেন আপনি আমার সদস্য হবেন। তো দর্শক বন্ধুরা, আপনি তো আমার সদস্য হবেন, আপনি আমার ঘর বাড়ি দেখবেন, বাসায় আসবেন, আমার সাথে ডাল ভাত খাবেন, একসাথে বসে আমরা সবাই মিলে খাবো। আর আমার চিন্তা ভাবনা আপনাদেরকে ধরেন এক দুইশো মানুষ একটা ডিট দিব, ডিট দিয়া দুই মাস এক মাস পরে আমার বাসায় আনবো। এইখানে যদি প্রতিটা ভিডিওতে আমার বাসার নাম্বার বলি, আমি দেখেন বিভিন্ন জেলায় থাকি, বিভিন্ন জেলায় যে আমরা ভিডিও করি, সেই ক্ষেত্রে আমার বাসায় আজ একজন, কাল একজন, পরশু একজন, এভাবে দশজন মানুষ যদি আসে, ধরেন দশজন মানুষের পিছনে আমার প্রতিদিন সময় দিতে হবে, এক। দ্বিতীয় নম্বর কথা, দশজনের দুইজন আমাকে পাবে, আটজন আমাকে পাবে না। ওই দুইজন আমাকে ভালো বলবে, ওই আটজন আমাকে গালাগালি করতে করতে যাবে। তো সেই ক্ষেত্রে ভাই কি দরকার, আপনাদের একটা ডিট দিব, ওই ডিট অনুযায়ী আপনারা আসবেন। তার আগে আমার বিকাশে একশো টাকা পাঠাবেন। যদি আমি আপনার আপনাকে আমি ফোন না দেই তাহলে আপনি আমার নামে মামলা করেন, যা করেন আমি সেটা মেনে নিব। দেখেন আমরা যদি সিটার বাটপার হতাম, বিভিন্ন জেলায় আমরা কনসার্ট করি, সেইখানে আমরা যেতে পারতাম না ভাই। তা দর্শক বন্ধুরা, আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, এটা বিকাশ নাম্বার। এইটা ছাড়া আমার কিন্তু অন্য কোনো বিকাশ নাম্বার নেই। দয়া করে বিভিন্ন মিডিয়া আপনাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা হাতায় নিছে, তারা কখনো ক্যামেরার সামনে আসে নাই। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি বুঝতে পারছেন। তাদের কমেন্টগুলো একটু চেক করেন, মানুষে কি কমেন্ট করে। আমার কমেন্টগুলো ভাই চেক করবেন, আমাদেরকে মানুষ কি কমেন্ট করে, তাহলে আপনি আমার বিষয়ে বুঝতে পারবেন। আর কথা তা না, দেখেন আমি বিভিন্ন জেলায় কনসার্ট করতে যাই, তারাও কিন্তু আমাদের একটা অ্যাডভান্স করে তারপরে সেইখানে যাই। তো দর্শক বন্ধুরা, হয়তো আমার কথা আপনারা বুঝতে পারছেন, বুঝতে আপনাদের বাকি নেই। তবে আমার এই ভিডিওটি কেউ যদি ডাউনলোড করে রেখে আবার সে ছাড়ে অন্য কোনো বিকাশ নাম্বার দিয়ে, তাহলে ভাববেন ওইটা সিটার বাটপার। আমার বিকাশ নাম্বার একটাই, লাস্টে চুয়াত্তর নাম্বার। এই নাম্বার ছাড়া যদি আপনারা কোনো বিকাশে কারো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করেন, সেই দায় কিন্তু আমি না, আপনি কিন্তু প্রতারণার শিকার হইতে পারেন। দর্শক বন্ধুরা, আবারও বলছি, আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। আমার WhatsApp number zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero. দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।